আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ইসুজুর চেসিসের উপর নতুন এক বাস নির্মাণ করেছে হেলথকেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এই বাসের বডির কাজ করেছে এভারব্রাইট মোটরস। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই বাসটি দেখতে একটু ভিন্ন। বাসের পেইন্ট স্কিমটাও অসাধারণ। হেলথ কেয়ার সাধারণত এই পেইন্ট স্কিমই সবগুলো গাড়িতেই ব্যবহার করে। ইসুজু জাপানি ব্র্যান্ড। হিনোর মতো এই বাসগুলো বাংলাদেশের দোরগোড়ায় পৌঁছাতে না পারলেও খুব একটা খারাপ পারফরমেন্স কিন্তু দেখাচ্ছে না। সাম্প্রতিক সময়ে হিনোর চেসিস যেখানে পাওয়া দুরূহ, সেখানে বিকল্প হিসাবে এই বাসগুলো কিন্তু সেরা। এই বাসের একটা বড় অ্যাডভান্টেজ, এই বাসে আছে ইমার্জেন্সি গেট। পেছনের ডান পাশে ইমার্জেন্সি গেটের দেখা পাওয়া যায়। যদিও সচরাচর বাংলাদেশের এরকম বাসগুলোর ক্ষেত্রে ইমার্জেন্সি গেট পাওয়া যায় না, এমনকি লাক্সারি সেগমেন্টের অনেক বাসেও কিন্তু ইমার্জেন্সি গেট নেই। বাসের ইন্টেরিয়রটা যদি আপনাদের ঘুরিয়ে দেখাই, এই হচ্ছে অবস্থা। ইকোনমি ক্লাসের সিট, আর সিটগুলো একটু ভিন্ন, কারণ এটা যেহেতু অফিসিয়াল গাড়ি, অফিসিয়াল গাড়ি হিসাবে তাদের যে রিকোয়ারমেন্ট সে অনুযায়ী এই সিটগুলো দেওয়া হয়েছে। হয়তো পুরোপুরি বাংলাদেশের ইকোনমি ক্লাসের যে বাসগুলো চলাচল করে দূরপাল্লায়, সেই সিটগুলো এই বাসে ব্যবহার করা হয়নি। এগুলো শর্ট রুটের জন্যই সিট। আর ভেতরের ইন্টেরিয়রটাও খুব সুন্দর হয়েছে, বিশেষ করে বাসের যে লাইটিং পার্ট সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। প্রতি সিটের উপরে আপনারা এসি নব পাবেন, যেখান থেকে আপনারা এই এসির বাতাস খেতে পারবেন, পাশাপাশি এগুলো অন অফ করে রাখতে পারবেন আপনাদের সুবিধা মতো। এই হচ্ছে বাসের ড্যাশবোর্ড। আর এই সিটের যে ফ্যাসিলিটি, বেশ ভালো ফ্যাসিলিটি আছে, নেটের ব্যাগ আছে, সামনে আপনারা হাতল পাবেন। আর লেগ স্পেসের পরিমাণ কিন্তু খুব একটা খারাপ না। আর সিটগুলো বেশ ভালো, আমার কাছে খুব একটা খারাপ লাগেনি ইকোনমি ক্লাস হিসাবে, আর বিশেষ করে অফিসের বাস হিসেবে। খুবই শর্ট রুটের চলবে এগুলো। আবার চার্জিং পোর্ট আছে, মোবাইল থেকে শুরু করে অন্যান্য ছোট ডিভাইসগুলো আপনারা এখানে চার্জ দিতে পারবেন। আবার আগুন নেভানোর যন্ত্র আছে, বাসের সামনে ঘড়ি আছে। বলা যায় যে মোটামুটি বেশ ভালো রকমের ফ্যাসিলিটি এই বাসে আছে। আর ঘন্টা সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে বাস ছুটতে পারবে। বলা যায় যে এরকম মডেলের যে বাসগুলো আছে তার মধ্যে সর্বোচ্চ গতির বাস। এর বাইরে বাংলাদেশের সর্বোচ্চ গতির বাস আছে হুন্দাই। শক্তির দিক থেকে হিসাব করলে হুন্দাই অবশ্যই অনেক আগানো থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।